ঝালকাঠি মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের জেলা কর্মশালা অনুষ্ঠিত। দুলাল সাহা, ঝালকাঠি থেকে। টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জন এবং নৈতিক শিক্ষার প্রসারে মন্দিরভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের ঝালকাঠিতে জেলা কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে সদর উপজেলা মিলনায়তনে দিনব্যাপী এ কর্মশালা অনুষ্ঠিত হয়। মঙ্গল প্রদীপ জেলে কর্মশালা উদ্বোধন করেন প্রধান অতিথি হিসেবে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় অতিরিক্ত সচিব আউয়াল হাওলাদার। কর্মশালার উদ্দেশ্য লক্ষ্যের উপর স্বাগত বক্তব্য রাখেন জেলা সহকারী প্রকল্প পরিচালক দীপঙ্কর চন্দ্র মণ্ডল। জেলা প্রশাসক আশরাফুর রহমানের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট ধর্ম বিষয়ক মন্ত্রণালয় ট্রাস্টি গৌতম চন্দ্র বণিক। মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম ধর্ম বিষয়ক মন্ত্রণালয় উপপ্রকল্প পরিচালক প্রশাসন ও অর্থ নিত্যপ্রকাশ বিশ্বাস, পুলিশ সুপার উজ্জ্বল কুমার রায়, উপজেলা নির্বাহী অফিসার ফারহানা ইয়াসমিন। কর্মশালায় জেলার আটান্নটি মন্দিরভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের শিক্ষক, সাংবাদিক, অভিভাবক ও সরকারি কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Priyanka Mallick, Alokito T V news desk, Dhaka.